হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে দারুণ টেস্টি ও মজাদার একটা স্ন্যাক্স বা স্টার্টার রেসিপি, ড্রাগন Soya Chunks. এটা বাইরে থেকে যেমন ক্রিস্পি, ভেতরটা হয় তেমনই সুস্বাদু। খুব কম সময়ে আর ভীষণ সহজে আমরা এটা ঝটপট বাড়িতেই তৈরি করে ফেলতে পারি।
এই Dragon Soya Chunks বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা Soya Chunks. এরপরে আমি একটা প্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ গরম হয়ে গেছে। এরপরে আমি সয়া চাংসগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনিগার। ভিনিগার দিলে সয়াবিনের যে একটা স্মেল থাকে সেইটা কিন্তু চলে যায়। তো 2-3 মিনিট আমি একটু এটাকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ওটা আলাদা পাত্রে স্ট্রেন করে রেখে দেবো। এবারে আমি একটা আলাদা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি 1 চা চামচ ব্ল্যাক পেপার আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি অল্প অল্প জল দিয়ে এইটাকে আমি গুলে একটা ব্যাটার তৈরি করব। তো খুব বেশি জল প্রথমেই দেব না, অল্প অল্প করে বারে বারে জল দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। তো ব্যাটারটা আমি গুলে নিয়েছি, ঠিক এরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি থিক কিন্তু হবে না। এবারে যে সয়াবিনগুলো আমি স্ট্রেন করে রেখেছিলাম সেগুলো ভালো করে জল চিপে আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি সয়াবিনের সাথে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিলাম। এবারে আমি একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি যে সয়া চাংসগুলো কোটিং করেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্য। তো যে কটা ধরেছিল সেই কটাই আমি তেলের ওপর দিয়েছিলাম। এবারে নেড়ে চেড়ে সয়া চাংসগুলোকে আমি লালচে করে ফ্রাই করে নেব। তো আমার বেশ ভালোভাবে কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে আলাদা একটা বোলে রেখে দেবো। এরপরে আমার আর যে কটা বাকি ছিল সেগুলোও আমি একইভাবে তেলের ওপর দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে খুব ভালো করে ফ্রাই করে নিয়ে সেগুলোকেও আমি সব তুলে নিলাম। এবারে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনে বাদাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদামও ব্যবহার করতে। তো চিনে বাদামগুলোকে আমি ভালো করে, আর যদি বাদাম না খান সেক্ষেত্রে কিন্তু বাদামটা স্কিপ করতেও পারেন। তো বাদামগুলো আমার বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এই সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি 40 থেকে 50 সেকেন্ডের মতো এই সব কিছুকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। খুব বেশি লালচে করে কিন্তু ফ্রাই হবে না, একদমই হালকা করে এটাকে ফ্রাই করতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের অনিয়ন, যেটা আমি স্লাইসড করে কেটে রেখেছি। তো এটাও আমি 30 থেকে 35 সেকেন্ড।
এই ড্রাগন Soya Chunks বানানো কিন্তু ভীষণ সহজ। এরপরে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিলি গার্লিক সস, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সস আছে তাতেও কিন্তু নুন থাকে, চিলি গার্লিকেও কিন্তু নুন থাকে, তো সেই জন্য বুঝে নুনটাকে দিতে হবে। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গ্রিন বেল পেপার, আর দিয়ে দিচ্ছি কিছুটা রেড বেল পেপার, আর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। তো সবটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি একটা আলাদা বাটিতে ছোট অল্প করে নিয়ে নিচ্ছি জল, আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এটাকে আমি গুলে রাখলাম। এবারে আমি এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। তো মিনিট দেড়েক ফ্রাই করার পরে আমি যে কর্নফ্লাওয়ারগুলো জলটা অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। এবারে সবটাকে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে যে সয়া চাংসগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে সয়া চাংসগুলো ভালো করে এই সব কিছুর সাথে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার 1 থেকে 1.5 মিনিট সব কিছু মিশিয়ে আমি ফ্রাই করে নেব। তবেই কিন্তু সয়া চাংসগুলো একদম ক্রিস্পি আর ক্রাঞ্চি থাকবে। আর একদম 1-1.5 মিনিট ফ্রাই করতে করতেই কিন্তু এটা একদম ড্রাইও হয়ে যাবে। তো রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। আর এটা কিন্তু একদম গরম গরম সার্ভ করতে হবে, তবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। উপর থেকে অল্প একটু রোস্টেড সিসেম সিড ছড়িয়ে দিলাম।
তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল একটা দারুণ টেস্টি স্ন্যাক্স। আর এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলোকে প্লিজ বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।